অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও তিন বাহিনীর প্রধানের মধ্যে ২০ মে একটি রুদ্ধদ্বার বৈঠক হয়। একে নিয়মিত বৈঠক বলা হলেও সরকারের ভেতরের কর্মকাণ্ড সম্পর্কে অবগত এমন একাধিক কর্মকর্তা বলছেন, সাম্প্রতিক উত্তেজনা এখন ইউনূসের নেতৃত্বের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলেছে। এইসব তথ্য উঠে এসেছে ২৪ মে প্রকাশিত আল জাজিরার এক প্রতিবেদনে। সেনাবাহিনী ও সরকারের মধ্যে উত্তেজনা কেন বাড়ছে এ প্রসঙ্গে আল জাজিরা বলছে, বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খোলাখুলি আহ্বান জানিয়ে বলেন, চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তিনি সতর্ক করে বলেন, সেনাবাহিনীকে দীর্ঘ সময় ধরে বেসামরিক কাজে নিয়োজিত রাখলে তা দেশের প্রতিরক্ষা দুর্বল করতে পারে। সেনাপ্রধানের মন্তব্যে এ ভিন্নমতের ইঙ্গিত পাওয়া যায় যে তিনি ইউনূস প্রশাসনের ঘোষিত অবস্থানের সঙ্গে একমত নন। এছাড়া স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর মতে, সেনাপ্রধান ওয়াকার অন্তর্বর্তী সরকারের বিবেচনাধীন কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্যোগেরও জোরালো বিরোধিতা করেছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের যে উত্তেজনা চলছে সে বিষয়টিও উল্লেখ করেছে আল জাজিরা। বিএনপি দাবি করছে, জাতীয় নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে হবে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং আরও কয়েকটি দল বলছে, যে কোনো নির্বাচনের আগে দেশজুড়ে ব্যাপক সংস্কার ও আওয়ামী লীগ নেতাদের বিচার নিশ্চিত করতে হবে। বিএনপি আরও কিছু দাবিতে একের পর এক আন্দোলন চালিয়ে যাচ্ছে। কেন ডক্টর ইউনূস পদত্যাগের কথা ভাবছিলেন সেই প্রসঙ্গে স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা বলছে, ক্রমবর্ধমান রাজনৈতিক চাপে পড়ে হয়তো পদত্যাগের কথা ভাবছিলেন ডক্টর ইউনূস। ইতিমধ্যে মুহাম্মদ ইউনূসের উচ্চাভিলাষী সংস্কার কর্মসূচি হোঁচট খাচ্ছে বলে জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, পুলিশ, বেসামরিক প্রশাসন সহ রাষ্ট্রের প্রধান অঙ্গগুলো ক্রমেই অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তবে ডক্টর ইউনূসের পদত্যাগ চাননি বলে আল জাজিরাকে জানান বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আমরা চাই ইউনূস একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন। তিনি এই জন্যই এসেছেন। তবে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিএনপির বক্তব্য প্রত্যাখ্যান করে আল জাজিরাকে বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর সব রাজনৈতিক দলেরই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করার কথা ছিল, কিন্তু বিএনপি তাদের পুরনো পেশিশক্তি নির্ভর কৌশলে অটল থাকে। এটাই সংকটের মূল কারণ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে, মূল সংস্কার না হলে তা জনগণের আস্থা হারাবে ও আরেকটি রাজনৈতিক সংকটের ঝুঁকি তৈরি করবে।
রাজনৈতিক বিশ্লেষক রেজাউল করিম রনি আল জাজিরাকে বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারকে ঘিরে যে ঐক্য গড়ে উঠেছিল তা দৃশ্যত এখন ব্যক্তি স্বার্থে দুর্বল হয়ে পড়েছে। পদত্যাগের আলোচনা সম্ভবত সেই ঐক্য পুনর্গঠনের প্রয়োজনীয়তা বোঝাতে এক ধরনের সংকেত। সময় গড়িয়ে চলছে, আর সবার দৃষ্টি এখন মুহাম্মদ ইউনূসের দিকে। তিনি কি পারবেন দেশের দ্বিতীয় রূপান্তরকে সফলভাবে নেতৃত্ব দিতে, নতুন ঐকমত্য প্রতিষ্ঠা করতে?